আসসালামু আলাইকুম, চলে আসলাম Shuvo Fabrics থেকে কিছু আপনার প্যাটেল জয়পুরি কালেকশন দেখতে পাচ্ছেন। Shuvo Fabrics চলে আসছে নতুন দুইটা কালেকশন। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমাদের শপের লোকেশন হচ্ছে 370 শুভ তেরোমা সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশেই। আমাদের শপ নাম্বার হচ্ছে G13, ground ফ্লোরই Shuvo Fabrics. তো এই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এরকম আপনার ডিজিটাল আপনার প্রিন্টের ভিতরে প্যাটেল জয়পুরি চলে আসছে কলকার ভিতরে। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে। এটা স্যালাওটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম সেম এই যে এই প্রিন্টের ভিতরে, মানে এটা অ্যাটাচ করা থাকে, এই জন্য আমাদের দেখাতে একটু প্রবলেম হয়। এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা জামার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম। এবং ওনাটা আমরা যদি দেখাই দুপাট্টা, কিন্তু এটা বাটিক টাইপের দুপাট্টা প্রিন্ট করা হয়েছে, টোটালি ইউনিক এটা দুপাট্টা। দুই সাইডে দুই পায়রে আপনার কলকা দিয়ে আপনার ডিজিট প্রিন্ট করা আছে। এই যে দুই সাইডে আপনার কলকা দিয়ে প্রিন্ট করা এবং অল ওভার বাটিক টাইপের এটা প্রিন্ট করা। তো এগুলো পেয়ে যাচ্ছেন আপনার Shuvo Fabrics বিস্কিট কালারের ভিতরে। এটার ভিতরে আপনার কালার পেয়ে যাবেন তিনটা, যেমন একটা হচ্ছে আপনার বেগুনি কালার, এটাও আমরা খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বেগুনি কালার ভিতরে, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন অল ওভার এরকম সুন্দরভাবে বাটিক দিয়ে প্রিন্ট করা থাকবে। নিচে আপনার এই ওড়নার দুই সাইডে পাইরও পেয়ে যাচ্ছেন সেম প্রিন্টটা একদম গর্জিয়াসভাবে। এবং এটা হচ্ছে ড্রেসের front part back part same থাকবে, জাস্ট স্যালোয়ারটা হচ্ছে এই যে স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটির ভিতরে একদম গুড়ি গুড়ি প্রিন্টের ভিতরে। আর সামনের front part back part same থাকবে, কলকার ভিতরে প্রিন্ট করা। তো এগুলো যারা নেবেন পাইকারি আমরা সেল করে থাকি, পাইকারি হচ্ছে মিনিমাম 4 পিস নিতে হবে। তো পাইকারি রেটটা বলে দিব, যারা নেবেন অবশ্যই পাইকারি নিতে হবে। আর খুচরার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা নক করলে খুচরার প্রাইসটা ওখানে বলে দেওয়া হবে। তো এটা হচ্ছে রেড কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, কলকার ভিতরে সেম, আগে যেটা দেখাইছি এটা বলতে চারটা কালার থাকে কলকার ভিতরে, রেড কালারের ভিতরে অল ওভার প্রিন্ট করা সেম। এবং স্যালোটা পেয়ে যাচ্ছেন এই যে পিছনে অ্যাটাচ করা আছে জামার সাথে। এটা হচ্ছে ওড়নাটা অল ওভার এরকম প্রিন্ট করা থাকবে কলকার ডিজাইনের। এটা হচ্ছে রেড কালারের ভিতরে। আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্লু কালার, আমরা দেখাচ্ছি ব্লু কালার দেখে। এটা পাইকারি রেটটা আমরা বলে দিচ্ছি কত। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে দেখতে পাচ্ছেন সেম চারটা কালারে দেখাই দিলাম। তো এটাও আপনার সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের ভিতরে, জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে। আর এগুলো পাইকারি হচ্ছে মাত্র 800 টাকা। যারা পাইকারি নেবেন মিনিমাম চার পিস নিতে হবে, চারটা কালার নিতে হবে, তাহলে 800 টাকা পেয়ে যাচ্ছে আপনার পাইকারি। যারা এক পিস নেবেন তাদের জন্য এটা খুচরা প্রাইস হয়ে যাবে, সেক্ষেত্রে প্রাইসটা পড়ে যাবে আপনার 950 টাকা। তো এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে, এটা আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা তিনটা কালার হবে, সুন্দর সুন্দর এরকম আপনার গুড়ি গুড়ি ফুলের দিয়ে আপনার প্রিন্ট করা আছে এবং নিচে আপনার পায়ের কিন্তু গর্জিয়াসভাবে প্রিন্ট করা। তো এটা হচ্ছে আপনার মাস্টার কালারের ভিতরে, এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এবং স্যালোয়ার আপনার যদি ফ্রন্ট পার্ট দেখে, ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভার এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, ব্যাক পার্টও সেম থাকবে, জাস্ট স্যালোয়ারটা আপনার ছোটো ছোটো ফুলের প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্যালোয়ারটা যেটা অ্যাটাচ করা আছে এবং পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আড়াই বহরে আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর দুপাট্টা কিন্তু আড়াই বহর দুপাট্টা 5 হাতের উপর লম্বা হবে, নামাজি উন্না। যারা এটা নেবেন অবশ্যই নাম অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার করবে। আর মিনিমাম আপনার পাইকারি নিলে মিনিমাম 3 পিস নিতে হবে, তিনটা colour, blue colour, red colour.
তো এটা হচ্ছে রেড কালার ভিতরে দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের ভিতরে, এবং স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে স্ট্রাইপ দিয়ে মেরুন এবং রেড কালারের প্রিন্ট করা। দুপাটা যদি আমার দেখাই, দুপাটা কিন্তু আরও সুন্দর মেরুন এবং রেড কালার দিয়ে দুটা কালার কিন্তু কন্ট্রাস্ট করা কালার আছে এখানে, বিস্কিট কালার দিয়ে আবার প্রিন্ট করা দেখতে পাচ্ছেন সুন্দর মাশাআল্লাহ। এরকম একটা প্রিন্টের ভিতরে এখানে কিন্তু আমাদের লেখা আছে কালামকারি, এগুলো কিন্তু কালামকারি প্রত্যেকটা ড্রেসই। আর এবং যারা অর্ডার করবেন অবশ্যই পাইকারির জন্য অর্ডার করবেন, মাত্র পাইকারি থাকছে 800 টাকা। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনার ব্যাকপারে এরকম সুন্দরভাবে প্রিন্ট করা আছে, অ্যাটাচ করা আছে স্যালোয়ারটা, এই যে সরি স্যালোয়ারটা হচ্ছে আপনার এখানে দেওয়া আছে, আর এটা front part back part same প্রিন্টই থাকছে। তো এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে সেম কালার সেম ডিজাইনের ভিতরে, খালি কালারগুলো চেঞ্জ হবে। তিনটা কালার আমরা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে স্যালোয়ারটা সেম, আপনার কাপড়টাও সেম, কোয়ালিটি সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই একটা কালারে একটা ডিজাইনের তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুপাট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে এরকম প্রিন্ট করা থাকবে। আড়াই হাতের দুপাট্টা, 5 হাতের লম্বা হবে, নামাজিও না। আর এগুলো পাইকারি রেট থাকছে মাত্র 800 টাকা। তো এটার ফ্রন্ট ড্রেসের front part back part same থাকবে, জাস্ট এই সালোয়ারটা আপনার কন্ট্রাস্টে চলে আসবে। যারা অর্ডার করবেন মিনিমাম 3 পিস অর্ডার করতে হবে। এটা তিনটা কালার, আগে যেটা দেখাচ্ছে চারটা কালার, তাহলে আপনারা পাইকারি রেট পেয়ে যাবেন। যারা 1-2 পিস অর্ডার করবেন তার জন্য রেট থাকবে 900।